এই ধর বলটা, ধর না। কি রে পিকলু, এত বড় হয়ে গেছিস এখন একটা বল ধরতে পারিস না? যা নিয়ে আয় বলটা।
একটু বেজার মুখ করেই পিকলু বলটা আনতে মাঠের লাগোয়া বাগানটার দিকে হাঁটা লাগালো। পাড়ার শেষ প্রান্তের এই মাঠটা হলো ওদের, মানে রনি, বিট্টু আর পিকলুর সবচেয়ে প্রিয় জায়গা। পাড়ায় আরেকটা মাঠ আছে ঠিকই, কিন্তু সেখানে বেশ ভিড় থাকে। ভিড় ভাট্টার বদলে তাই এই মাঠটাই ছোট থেকে ওদের প্রিয় হয়ে উঠেছে। এই বছরই ইলেভেনে উঠল তিনজনে। আর একদিন পর কালী পুজো, বেশ একটা শীত শীত ভাব চারিদিকে। রনি বলল,
চল রে, সন্ধ্যা হয়ে গেছে, আর কত খেলবি বলতো?
পিকলু বলটা নিয়ে এসে বলল,
একটা আইডিয়া আছে।
কিসের আইডিয়া রে?
কাল তো ভূত চতুর্দশী, আমরা যদি নানা রকমভাবে সেজেগুজে বাইরে বেরোই কেমন হয়?
ও বুঝেছি, হ্যালোউইনের মতো তো। সে মন্দ বলিসনি, কিন্তু কি সাজবি?
এক এক রকমের ভূত সাজবো। আমার কাছে একটা কঙ্কালের মুখোশ আছে, ওর সাথে আলখাল্লা মতো কিছু একটা জোগাড় করে নেব। বিট্টু, তুই কি সাজবি?
কি সাজি বলতো?
ভ্যাম্পায়ার সাজ না, লম্বাও আছিস, দেখতে বেশ ভালো লাগবে। আমিও ওই ওরকম কিছু একটা সেজে নেব।
তাহলে কাল ঠিক সন্ধ্যে সাতটায় এই মাঠেই আমরা মিট করব, চলে আসবি সবাই।
বলে যে যার বাড়ির পথে রওনা দিল। পরের দিন অর্থাৎ ভূত চতুর্দশীর সকালে রনি ফোন করলো পিকলুকে। ফোনটা ধরতেই রনি উত্তেজিতভাবে বলে উঠল,
ইম্পর্টেন্ট কথা আছে।
কি হলো রে?
আমার বাড়িতে অনেক আত্মীয়রা এসেছে, এদের বাড়ি যেতে যেতে প্রায় সাতটা পেরিয়ে যাবে। তোরা আটটার সময় আয় না প্লিজ।
আচ্ছা ঠিক আছে, আমি বরং বিট্টুকে জানিয়ে দিচ্ছি।
সন্ধে প্রায় সাড়ে সাতটা নাগাদ রনি পিকলুর বাড়ির সামনে এলো। ওদের বাড়িটা কাছাকাছি, বিট্টুর বাড়িটা মাঠের দিকে পড়ে। পিকলু একটা ঢলঢলে পাঞ্জাবি পাজামা পরে সারা মুখে কালি ঝুলি মেখে একটা ভাঙা লণ্ঠন হাতে নিয়ে হাজির হয়েছে। রনির তো কথাই নেই, সে একটা ঢলঢলে আলখাল্লা গলিয়েছে টি শার্ট জিন্সের ওপর, আর মুখে একটা কঙ্কালের মুখোশ। নাকি সুরে পিকলুকে জিজ্ঞেস করল।
কি রে, ভয় লাগছে না?
না, হাসি পাচ্ছে।
বলেছিলি বিট্টুকে ফোন করে?
ধুস, ফোন করেছিলাম ধরেনি। কার সাথে যে এত কথা বলে কে জানে। ওর বাড়ির সামনে দিয়েই তো যাবো, তখনই নয় ডেকে নেবো ওকে একবার। নে নে এখন চল।
এই কে রে?
আরে কাকিমা, আমরা গো। বিট্টু কই?
ও তো সেই সাতটার সময় গেল মাঠে, ওরকম অদ্ভুত সেজে। বলল তোদের সব পাড়া ঘোরার প্ল্যান আছে এভাবে। সত্যি যত উদ্ভট কাজ তোদের। আজকে রাতে কেউ বেরোয় নাকি বাইরে?
আজই তো সেরা দিন ভয় দেখানোর জন্য, ভূত চতুর্দশীর রাত।
ভয় দেখাতে গিয়ে নিজেরা যখন ভয় পাবি তখন বুঝবি। আচ্ছা, সাবধানে যাবি।
মাঠটা আলো আঁধারি হয়েছিল রাস্তার ল্যাম্পপোস্টের আলোয়। সেই আলোতেই ওরা দেখল বিট্টু মাঠের মধ্যে পায়চারি করছে। ওরা সামনে যেতেই বিট্টু প্রায় তেড়ে মারতে আসে ওদের, বলে,
অসভ্য ছেলেগুলো, আমাকে সাতটায় আসতে বলে এক ঘন্টা লেট। লিমিট আছে ভাই সব কিছুর। উফ, কি মশা রে বাবা।
তোকে তো ফোন করেছিলাম সকালে, ধরলি না তো।
আরে তখন তো আমি পড়তে গেছিলাম, তাই বোধহয় ধরতে পারিনি। আর দুপুরে বাড়ি ফেরার পর থেকে এই সাজগোজ নিয়ে এত ব্যস্ত ছিলাম যে ফোন আর চেক করাই হয়নি।
পিকলু হঠাৎ রাস্তার দিকে তাকিয়ে বলল,
এই, ওটা আমাদের পাড়ার নিখিল কাকু না?
হ্যাঁ তো চল, কাকুকে দিয়েই স্টার্ট করা যাক।
ওকে রেডি বয়েজ, লুকিয়ে পড়, জলদি লুকিয়ে পড়।
নিখিল কাকু সাইকেলটাকে নিয়ে বেশ গুনগুন করে গান গাইতে গাইতে আসছিল। আচমকা রাস্তার ধারের এক ঝোপের আড়াল দিয়ে হাউমাউ করতে করতে তিনজনের রাস্তার উপর চলে এলো। প্রথমে চমকে গিয়ে পরক্ষণেই বাজখাই গলায় চেঁচিয়ে ওঠে নিখিল কাকু।
যত সব বাঁদর ছেলে বাদরামো হচ্ছে অন্ধকারের মধ্যে আমার সাথে। হুম, ভয়ে দেখানো, একবার হাতের কাছে পাই তোদের দেখাচ্ছি তারপর।
ততক্ষণে তিনজনে দৌড়ে তার নাগালের বাইরে চলে এসেছে। নিজেদের মধ্যে খুব একচোট হাসাহাসি করে পরে পাড়া ঘুরতে বেরিয়ে পড়ল তিনজনে। ওদের দেখে কেউ চমকালো তো কেউ মজা পেল, কেউ আবার আদর যত্ন করে খাওয়ালো। পাড়ার একটা দিক সেরে অন্যদিকে যেতে যেতে পিকলু বলল,
এই সুযোগে ভালো পেট পুজো হলো বল।
হ্যাঁ যা বলেছিস, গরম গরম সিঙ্গারা, লেডিকেনি, আহ। আরও কয়েকবার বেরোবো বুঝলি কালকে। কিরে যাবি তো বিট্টু?
বিট্টু একবার ওদের দিকে তাকিয়ে আবার হাঁটা লাগালো। এখানে ল্যাম্পপোস্টের আলোটা খারাপ, আশেপাশের ছাড়া ছাড়া বাড়ির বাইরে জ্বলা আবছা আলোতেই কাজ চালাতে হচ্ছে। বিট্টু ওদের সামনে আসতেই পিকলু বলল,
কি রে, কি করছিস ওখানে দাঁড়িয়ে?
বিট্টু ফের নিরুত্তর। রনি বিট্টুর হাতটা ধরে একটা টান দিতে গিয়েই সরিয়ে নিল হাতটা, বলল,
কি রে, তোর হাত এত ঠান্ডা কেন?
বিট্টু ওদের দিকে তাকিয়ে আলগা হেসে বলল,
আরে ওয়েদারটাই তো ঠান্ডা। কিন্তু বিট্টু, তুই কথা বলছিস না কেন? তোর কি কিছু হয়েছে?
আমি ঠিক আছি।
এবার দুজনেই লক্ষ্য করল যে ওর ঠোঁটের দুই কোণ থেকে দুটো দাঁত অল্প বেরিয়ে আছে। বিট্টু হেসে উঠল। সঙ্গে সঙ্গে গাটা কেমন যেন শিরশির করে উঠল দুজনের। মেলায় কেনা দাঁতের নকল পাটিগুলো সরু প্লাস্টিকের তৈরি হয়, দেখলেই বোঝা যায়, কিন্তু বিট্টুর ক্ষেত্রে যেন মাড়ি থেকেই বেরিয়ে এসেছে দুটো অস্বাভাবিক রকম লম্বা দাঁত, অল্প আলোতেই চকচক করছে সেগুলো। নিজেদের অজান্তেই কয়েক পা পিছিয়ে গেল দুজনে। রনি কাঁপা স্বরে বলল,
চল বাড়ি ফেরা যাক, কেমন শীত শীত করছে।
কিন্তু বিট্টু এগিয়ে এলো ওদের দিকে। পিকলু বলল,
তোর বাড়ি তো ওদিকে, এদিকে আসছিস কেন?
বাড়ি পৌঁছতে আর বেশি দেরি নেই, আর একটা মোড় ঘুরলেই। এরকম একটা চিন্তা নিয়ে এগোতে গিয়েই ফের থমকাতে হলো রনি আর পিকলুকে, কারণ ওদের চেয়ে হাত দশেক দূরেই দাঁড়িয়েছিল বিট্টু। ল্যাম্পপোস্টার আলোয় চকচক করে উঠল বিট্টুর দাঁতগুলো। ওদের দিকে তাকিয়ে অদ্ভুতভাবে হাসছে বিট্টু। রনি পিকলুকে একটা আলতো ধাক্কা দিয়ে বলল,
ব্যাপারটা ব্যাপারটা সুবিধের মনে হচ্ছে না রে। চল চল পালাই পালাই। পিকলু, এই পিকলু, ওই ওই,
পিকলু স্থির চোখে তাকিয়ে রয়েছে বিট্টুর দিকে। জড়ানো গলায় খানিকটা গোঙানির মতো করে বলতে লাগলো,
পারছি না, আমি আর পারছি না, পারছি না, আমি আর পারছি না।
পিকলু সম্মোহিতের মতো কথাগুলো আওড়ে যাচ্ছিল, আর রনি অনুভব করলো পিকলুর শরীর ক্রমশ ভারী হয়ে উঠছে। ও চেয়েও ওকে নড়াতে পারছিল না। বিট্টু ধীর গলায় বলতে লাগলো।
পিকলু, আয় আমার কাছে, আয় আয়।
রনি বুঝতে পারছিল যে পিকলু সম্মোহিত হয়ে পড়েছে। মরিয়া হয়ে পাগলের মতো পিকলুকে ঝাঁকাতে লাগলো রনি, চেঁচিয়ে বলতে লাগলো।
এই এই পিকলু, এই।
হঠাৎ কেমন ধড়ফড় করে উঠে পিকলু বলে উঠল।
রনি, কি কি হয়েছে?
পালাতে হবে, পালাতে হবে, নইলে নইলে বিট্টু আমাদের মেরে ফেলবে।
পিছনে ঘুরতেই হতবাক হয়ে উঠল দুজনে। পিছনেও বিট্টু, সামনেও, ডান দিকে বাম দিকে, এত বিট্টু কি করে এলো? বিট্টু যেন একাধিক হয়ে ঘিরে ধরেছে ওদের। চেঁচাতে চাইছে কিন্তু গলা থেকে স্বর বেরোচ্ছে না। এদিকে বিট্টু আরও কাছাকাছি এসে গেছে ওদের। হঠাৎ বিট্টু ওদের হাতের কবজিটা চেপে ধরলো। বরফের মতো ঠান্ডা হাতগুলো সাঁড়াশির মতো কেটে বসতে লাগলো ওদের কবজির ওপর। শেষ মুহূর্তে রনির গলা চিড়ে একটা তীক্ষ্ণ আর্তনাদ শীতের রাতের ওই নিস্তব্ধতা ভেঙে চুরমার করে দিল। জ্ঞান ফিরতেই ধড়ফড় করে উঠল দুজনে। ঘর ভর্তি লোক। একটু থমকে ওরা বুঝল যে এটা পিকলুর বাড়ি। ততক্ষণে নানা রকম প্রশ্ন করতে লাগলো সবাই মিলে। ওরা ধীরে ধীরে পুরো ঘটনাটা বলল সবাইকে। স্বাভাবিকভাবেই সবাই ঠাট্টা করতে লাগলো ওদের নিয়ে। শেষে পিকলুর ঠাম্মার ধমকে চুপ করলো সবাই। পিকলুর ঠাম্মা রনি আর পিকলুর মাথায় হাত বোলাতে বোলাতে বলল,
চুপ কর তোরা, সব বিষয় নিয়ে অমন ঠাট্টা করবি না। বলিস না আজ ভূত চতুর্দশীর রাত। বেচারা বিট্টুটা একা একা কোথায় রয়েছে কে জানে। এক কাজ কর, তোরা গিয়ে বরং ওকে খুঁজে নিয়ে আয়।
ঠাম্মার কথা মতোই সবাই বিট্টুকে খুঁজতে বেরিয়ে গেল। কিছুক্ষণের মধ্যেই মাঠের ধারে একটা ঝাঁকড়া গাছের নিচে খুঁজে পেল বিট্টুকে, কিন্তু অচেতন অবস্থায়। বেশ জোরজার করেই পিকলু আর রনিকেও নিয়ে যাওয়া হলো বিট্টুর বাড়ি। ওরা যখন ঢুকেছে তখন বিট্টুর জ্ঞান ফিরেছে। পাড়ার ডাক্তার কাকু সামনেই বসেছিল। বিট্টু হাসলো ওদের দিকে তাকিয়ে। রনি পিছিয়ে এসে পিকলুর কানে কানে বলল,
ওর হাত গরম, আর দাঁতগুলো তো ঠিকই আছে।
এর মধ্যেই বিট্টুর মা বলল,
কী বিট্টু, এখন শরীর ঠিকঠাক লাগছে?
হ্যাঁ ঠিক আছে, কিন্তু বড্ড দুর্বল লাগছে।
দেখেছিস, লোককে ভয় দেখাতে গিয়ে নিজেরাই ভয় পেলি তো। যাক, এবার আর ভয়ের কিছু নেই। দাঁড়া, আমি বরং তোদের একটু কফি বানিয়ে দিই, খেলে ভালো লাগবে।
বাকি লোকেরাও ঘর থেকে বেরিয়ে গেছিল ততক্ষণে। ঘরে এখন ওরা তিনজন। পিকলু বলল,
সত্যি ভাই, আচ্ছা তুই ভয় দেখালি আমাদের। উফ।
তোরা খুব ভয় পেয়েছিস না? সরি রে।
আমার দুটো প্রশ্ন। প্রথমত, তুই এক থেকে অতগুলো কি করে হয়ে গেলি? আর তুই অত তাড়াতাড়ি মাঠে কি করে গেলি?
আমি তো সন্ধে সাতটা নাগাদ মাঠে গেছিলাম, মশা ছিল খুব, তাই পাইচারি করছিলাম। তারপর।
হ্যাঁ, তারপরেই তো আমরা পৌঁছালাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক বলেছিস।
দাঁড়া তো কোটটা খুলি, এই বড্ড ধুলো ময়লা লেগে গেছে এটাতে।
বলতে বলতেই কোটটা খুলে শার্টটা খুলছে। হঠাৎ লাফ মেরে উঠল রনি, বলল,
এ কি, কি হয়েছে ওটা?
এক দৃষ্টে তাকিয়ে রইল ওরা ঘাড়ের দিকে। বিট্টুর ঘাড়ে গলার পাশ ঘেঁষে বেশ খানিকটা অংশ রক্ত জমাট বেঁধে কালচে লাল হয়ে রয়েছে, আর তার মধ্যেই হালকা অথচ স্পষ্ট কয়েকটা দাঁতের দাগ। রনি বিট্টুর হাতটা ওর ঘাড়ে ঠেকিয়ে দিয়ে বলল,
ব্যথা করছে না?
কই না তো, একটু সর তো দেখি।
বলে খাট থেকে নেমে ড্রেসিং টেবিলের আয়নাটার দিকে এগিয়ে গেল। রনি পিকলুর পাশে বসে বলল,
ওর ঘাড়ে দাঁতের দাগ।
মানে কিসের দাঁত?
রনি ফিসফিস করে বলল,
আমি যদি খুব ভুল না দেখি তাহলে ওটা একটা মানুষের দাঁতের দাগ। ভ্যাম্পায়ার।
দেখ পাগল নাকি? এই বিট্টু, দেখলি না?
আর যেন কথা সরছিল না ওদের মুখ থেকে। বিট্টু খুব মনোযোগ দিয়ে আয়নায় দেখতে দেখতে বলল,
দেখ তো ঘাড়ে এটা কি হয়েছে। আ দাঁড়া একটু অ্যান্টিসেপটিক লাগিয়ে আসি। আচ্ছা তোরা বস, আমি জামাটা চেঞ্জ করি।
বলেও ঘর থেকে বেরিয়ে গেল। বিট্টুর আচরণ পুরোপুরি স্বাভাবিক, কিন্তু তাও রনি আর পিকলু পাথরের মতো বসেছিল সোফাটার ওপর। সেখান থেকে ওঠার মতো ক্ষমতাও যেন লোপ পেয়েছিল, কারণ যে অস্বাভাবিক জিনিসটা ওরা দেখতে পেয়েছে সেটা হয়তো বিট্টু দেখতে পায়নি। বিট্টু আয়নার সামনে দাঁড়িয়ে খুব মনোযোগ দিয়ে নিজেকে দেখছিল, এটা ঠিক, কিন্তু আয়নার মধ্যে বিট্টুর কোনো রকম প্রতিবিম্বই ওরা দেখতে পাচ্ছিল না। এটাই কি ওদের ছোটবেলার সেই বিট্টু, নাকি অন্য কেউ? বোধ বুদ্ধি বিবেচনা সব ক্ষমতাই যেন ধীরে ধীরে হারিয়ে ফেলেছিল দুজনে। আমরা অনেকেই এরকম বলে থাকি যে নিজের চোখে না দেখলে কিছু বিশ্বাস করব না। আবার অনেক সময় এমন অনেক কিছু ঘটে যা আমরা নিজের চোখে দেখি ঠিকই, কিন্তু বিশ্বাস করতে পারি না। অনেকটা রনি আর পিকলুর মতো। নিছক মজা করতে গিয়ে যে ভয়ঙ্কর অভিজ্ঞতার মুখোমুখি হলো ওরা, তার রেশ হয়তো সারা জীবন ওদের তাড়া করে বেড়াবে। তাই মজা করা ভালো, তবে সাবধানে, কারণ বলা তো যায় না, সে হয়তো রয়েছে আপনারই প্রতীক্ষায়।